আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা শিশুদের কিছু গুরুত্বপূর্ণ নাক কান গলা বিষয়ক টপিকস নিয়ে আলোচনা করব। এর মধ্যে মোস্ট কমনলি মানুষজন, জনগণ বা বাপ মারা যেগুলো জানতে চায় এগুলো কিছু কোশ্চেনের আমরা আজকে আনসার দিব। এর মধ্যে আমাদের মধ্যে এক নম্বর অনেকে জানতে চায় না, শিশু প্রায় জন্মের পর থেকে বড় হওয়া পর্যন্ত প্রায় সময় নাক বন্ধ থাকে কেন? এটা সাধারণত দেখা যাচ্ছে এক নম্বর কারণ, যাদের বেশি অ্যালার্জি থাকে তাদের নাক বন্ধ হয়ে যায় অ্যালার্জির জন্য, কারণ ভিতরে মানুষের নাক মাংস থাকে এগুলো ফুলে যায়, ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি হতে পারে, এটার জন্য নাক বন্ধ হয়ে যায়। অথবা অনেকের কনজেনিটাল ভাবে, জন্মগতভাবে জেনেটিক্যালি অ্যালার্জি আসে, অথবা অনেকের দেখা গেছে নাক বাঁকা থাকে, এসব কারণে দেখা গেছে অনেকের নাক বন্ধ হয়ে যায়, সারা বছরই দেখা যাচ্ছে নাক জ্যাম থাকে। আর একটা কোশ্চেন করতে করে থাকে, শিশুর নাক বন্ধ বা জ্যাম থাকার কারণ কি? এটা আমরা কিছুটা বলে ফেলছি। এটা একটা এক নাম্বার হচ্ছে অ্যালার্জির জন্যই দেখা যাচ্ছে শিশুর নাক বন্ধ বা জ্যাম থাকে বেশি, অথবা অনেকের যে অ্যালার্জি থাকতে থাকতে দেখা যাচ্ছে অ্যাজমা হয়ে যায়, শ্বাসকষ্ট হয়ে যায়, এবং এগুলো থেকে দেখা যাচ্ছে নাকের যে নর্মাল মাংস আছে এটাকে টার্বিনেট বলে, এই টার্বিনেট থেকে দেখা যাচ্ছে অনেক সময় নাকের বন্ধ হয়ে যায়, বা নাকের হাড্ডি আছে নরম হাড্ডি বাঁকা হয়ে যায়, অনেকের টনসিল বড় হয়ে যায়, টনসিল থেকে অনেকে মনে করে নাক বন্ধ থাকে, বা অনেকের নাকের পিছনে মাংস আছে একটা, এটাকে এডিনয়েড বলে, ওইটা থেকে অনেক সময় নাক বন্ধ থাকে। আরেকটা হচ্ছে শিশু অ্যালার্জি কি? শিশু অ্যালার্জি যখন শিশু ঘন ঘন নাক দিয়ে পানি পড়বে, নাক বন্ধ বলবে, হাসি দিবে একসাথে দশ পনেরোটা, তখন আমরা এটাকে সাধারণত শিশুর নাকের অ্যালার্জি বলি। এখানে অ্যালার্জিগুলোর কারণ কি, কেন হয়? অ্যালার্জিগুলো সাধারণত দেখা যাচ্ছে বেশিরভাগই ফিফটি পার্সেন্টই বলা যায় জেনেটিক, জন্মগতভাবে বাপ মা থেকে আসে। আর ওটা হচ্ছে আজকাল বেশি হচ্ছে কেন, বাচ্চারা দেখা যাচ্ছে সারাক্ষণ ঘরে বসে মোবাইল টিপে বা রোদে যায় না, এতে ভিটামিন ডির অভাব দেখা যায়, এবং দেখা গেছে বাচ্চারা মোবাইল থেকে রেডিয়েশন আসে, মোবাইল ইউজ করে বেশি, মোবাইলে খেলে বারবার, এই জন্য দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চাদের অ্যালার্জি বেশি হয়। এবং দেখা যাচ্ছে অনেক সময় ইমিউনিটি কমে যায়, কারণ বাচ্চারা ভালো মতো পুষ্টিকর খাবার দাবার খায় না, ব্যালেন্স ডায়েট খায় না, এটা ঘুরে ফিরে দেখা যাচ্ছে বাচ্চাদের বিভিন্ন ভিটামিন অভাব দেখা দেয় এবং ইমিউনিটি কমে যায়, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই জন্য বেশি ইদানিং অ্যালার্জি, গায়ের অ্যালার্জি যেমন বেশি হয়, নাকে নাকের অ্যালার্জিও হয়।
শিশুর নাকের অ্যালার্জি প্রতিরোধ করবেন কিভাবে? এটা এক নাম্বার হচ্ছে কারণগুলো আমরা যেখানে বলছি যে শিশুদের ইমিউনিটি বাড়াতে হবে। শিশু জেনেটিক্যালি যদি বাপ মা থেকে পেয়ে থাকে, যেগুলো বাপ মা থেকে ফিফটি পার্সেন্ট আসে, এগুলো সাধারণত দেখা যাচ্ছে আমরা বলি জেনেটিক। এগুলো কমানোর জন্য বাচ্চাকে ভিটামিন ডি বাড়াতে হবে। ভিটামিন ডি বাড়ানোর জন্য একটু রোদে খোলামেলা জায়গায় খেলাধুলা করবে, তাতে রোদ থেকে ভিটামিন ডি পাবে এবং যখন ব্রিদিং এক্সারসাইজ করবে তখন অক্সিজেন যাবে, তখন অ্যালার্জি আস্তে আস্তে কমে যাবে। আবার যখন পুষ্টিকর খাবার বা ইমিউনিটি বাড়বে, তখন ইমিউনিটি বাড়লে অ্যালার্জি আস্তে আস্তে কমে যাবে। এরপরও যদি দেখা যায় যে আমরা অ্যালার্জি খুব বেশি হয়, কিছু ড্রাগ দেই, কিছু নিয়ম কানুন শিখিয়ে দেই, তখন দেখা যাচ্ছে অ্যালার্জি অনেক সময় কমে যায়। কারণ শিশুর আরেকটা আছে ডাস্ট অ্যালার্জি অথবা কোল্ড অ্যালার্জি কি, শিশু যখন যেমন ধুলাবালি লাগে বা দেখা যায় ঠান্ডায় যায়, তখন যখন রোগী শিশুর অ্যালার্জি শুরু হয়, হাঁচি কাশি শুরু হয়, তখন আমরা এটাকে ডাস্ট অ্যালার্জি বলি। হঠাৎ করে ঠান্ডা লাগলে যখন হাঁচি কাশি শুরু হয় তখন এটাকে কোল্ড অ্যালার্জি বলি। আরেকটা হচ্ছে শিশুর নাকের পলিপাস কি। আসলে শিশুর নাকের পলিপ খুব একটা একটা কমন না, আনকমন। সাধারণত নর্মাল একটা মাংস থাকে শিশুর নাকে, এটাকে বলে টার্বিনেট। হ্যাঁ, যেমন আমরা দেখাতে পারি টার্বিনেটের নাকের পিছনে দেখেন এটা ভিতরে একটা ফুলা আছে, এই ফুলাটাকে আসলে পলিপ না, এটাকে বলে টার্বিনেট। এই টার্বিনেটটাকে অনেকে পলিপ মনে করে। আসলে এটা যখন অ্যালার্জি হয় বা শ্বাসকষ্ট হয়, অ্যালার্জির সাথে আবার রোগীর হাঁপানি বা শ্বাসকষ্ট বা অ্যাজমা রিলেটেড রিলেশন আছে, যাদের অ্যালার্জি থাকে তাদের আবার শ্বাসকষ্ট হয়, আবার যাদের শ্বাসকষ্ট থাকে তাদের অ্যালার্জি হয়। তখন দেখা গেছে আমাদের রোগীর বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে রোগীর অ্যালার্জি নাকের ওই মাংসটাকে অনেকে পলিপ বলে। আবার পলিপ যখন খুব বেশি হয়ে যায়, মাংস বড় হয়ে যায়, তখন এটাকে ভুল করে অনেকে পলিপাস বলে বা পলিপ বলে। আবার সত্যি সত্যি অনেকের পলিপ হতে পারে, অ্যালার্জি থেকে আস্তে আস্তে বড় হতে হতে আলাদা পলিপ আসলে একটা আলাদা রোগ। এটা আমরা নাকের নর্মাল মাংস বড় হলে এটাকে পলিপ বলার চান্স নাই, এটাকে বলে হাইপারট্রফিক টার্বিনেট। আর যখন দেখা যাচ্ছে নাকের আলাদা একটা মাংসপিণ্ড বা দেখা যাচ্ছে একটা সাদা অংশ দেখা যায়, তখন এটাকে পলিপ বলে। তো যখন সত্যি সত্যি পলিপ হয় তখন বাচ্চাদের কিভাবে বুঝবেন আসলে পলিপ আসলে নাক কান গলা ডাক্তার ছাড়া বোঝা অনেকেই বোঝে না মাংস, কারণ নর্মাল হাইপারট্রফিক টার্বিনেটটা মাংসটা আর পলিপটাকে ডিফারেন্সিয়েট করতে হবে, মানে আলাদা করে বোঝা দরকার। এটা হচ্ছে নাক কান গলা যখন আমরা দেখি তখন দেখা যাচ্ছে নর্মাল মাংস বড় হলে এটা পলিপের মতো দেখা যায়, কিন্তু একটু লাল থাকে। আর যখন পলিপগুলো এটা একটু সাদা থাকে, আর এটা অনেক সময় দেখা যাচ্ছে যে পুরো নাক ব্লক করে দেয়, আর নর্মাল মাংসগুলো ড্রপ টপ দিলে কমে যায়। এই আরেকটা হচ্ছে নাকে যখন পলিপ হয় তখন আমরা সাধারণত অ্যালার্জি কমিয়ে ছোট থাকে ওষুধ টষুধ দিয়ে চেষ্টা করি, তখন দেখা গেছে নাক যদি পলিপ কমে যায় তখন আর অপারেশন লাগে না। যদি খুব বেশি হয়, বড় হয়, তখন আমরা অনেক সময় অপারেশন করি। তো অপারেশনে এত ভয়ের কারণ নাই, অপারেশন আমরা এখন লেটেস্ট এন্ডোস্কোপ দিয়ে সাইনাস সার্জারি দিয়ে করে ফেলি, নাক কাটতে হয় না।